আমার এই বৌদিকে দেখো, চিনতে পারছো কি সবাই? এই বৌদি হচ্ছে আমার সঙ্গে অনেকগুলো ভিডিও করেছে। ভিডিও বানাতে আমি ভিডিও প্রায় এই রাস্তাতে বানাই। চাষাবাদের কাজ কিছুটা শুরু হলেও শুরু হয়েছে। মোস্ট welcome যারা ওয়াচিং এ আছেন। কি বৌদি, খাওয়া দাওয়া হয়েছে নেই? আমার এই বৌদিকে দেখো, চিনতে পারছো কি সবাই? এই বৌদি হচ্ছে আমার সঙ্গে অনেকগুলো ভিডিও করেছে।
হ্যাঁ, আমি ভিডিও করবো নি বাবা।
খাওয়া দাওয়া হয়েছে তো?
আর এখন আমার দিনে হলো রোয়া হচ্ছে।
এই দেখো, খাওয়া দাওয়ার পরে সব জীর্ণ হয়েছে বটে। তা তুমি যে খাইলো, আমার জন্য কোনো ভাত টাত রাখলো নি?
ভাত আছে, ভাত আছে, ভাত আছে,
এই দেখো, ভালো আছে। তুমি বেলা একটু হাই করে দাও।
ভালো আছে তা।
হ্যাঁ, এই দেখো, আমার এই ছবি বৌদি খুব ভালো অ্যাক্টিং করে। আপনারাও সঙ্গে থাকবেন এইভাবে।
আর
না ভাঙবে না, সবাই ভালো আছেন। দেখি এটি সকলকে দেখিলে যায় কি। সবাইকে ধন্যবাদ।